আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন doctor Amin health YouTube channel এবং doctor Amin health Facebook page. আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ আমিনুর রহমান আমিন। আজকের আলোচনার বিষয় হচ্ছে অর্শ পাইলস বা গেজ, এবং এটাকে আর এক ভাষায় বলিও বলা হয়ে থাকে। তো আজকে আমরা জানব Acid Sulph এর মাধ্যমে আমরা কিভাবে অর্শ রোগীদের চিকিৎসা করিয়ে থাকব, অর্থাৎ Acid Sulph এর কোন কোন লক্ষণের সঙ্গে অর্শ রোগীদের লক্ষণগুলো মিলে গেলে আমরা Acid Sulph দিয়ে সেই রোগীকে সম্পূর্ণ আরোগ্য করব ইনশাআল্লাহ। তো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলছে, কাজেই ভিডিওটি কেটে না দিয়ে পুরোপুরি দেখবেন, তাহলে আপনি উপকৃত হবেন আশা করি। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা আগে একটু জেনে নিই অর্শ বা পাইলসটা কি। তো এর আগে যারা আমার অন্যান্য ভিডিওগুলো দেখেছেন তারা তো অনেক বিষয়ে এতক্ষণে স্পষ্ট হয়ে গেছে আপনাদের অর্শ এবং পাইলস নিয়ে আমার যে প্লে লিস্টটা আছে, আপনাদের এটা সবটাই দেখার আমি রিকোয়েস্ট করতেছি। তো আমরা একটু সংক্ষেপে অর্শ এবং পাইলস বা গেজের একটু ধারণা নেওয়ার চেষ্টা করি। অর্শ বা পাইলস বা গেজটা হচ্ছে এমন একটি রোগ যা মলদ্বারে বা পায়খানার রাস্তার ভেতরে এবং বাহিরে হয়ে থাকে, আর এটার মধ্যে দানা দানা বা গোটা গোটা ভাব হয় এবং ক্ষত হয়, আঙ্গুলের থোকার মতো এক বা একাধিক হতে পারে। এখান থেকে জ্বালা যন্ত্রণা এবং ব্যথা হয় এবং রক্তস্রাব বা রক্ত, তাজা রক্ত কিংবা কালো রক্ত, যে কোনো প্রকার রক্তই আসতে পারে। এটার সাথে প্রচণ্ড ব্যথার সাথে কোমরে ব্যথা হতে পারে, মাথা ব্যথা হতে পারে এবং তার কোষ্ঠকাঠিন্য হতে পারে ইত্যাদি ইত্যাদি। তো এটা আসলে কেন হয়, এটার কারণ কি? এটার কারণ হচ্ছে, প্রথম কারণ হচ্ছে কোষ্ঠকাঠিন্য, এটার প্রধান কারণ। দ্বিতীয়ত, যদি তার লিভারের কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু এটার অর্শ হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেশি থাকে। সেই সঙ্গে যারা বসে বসে ডিম পাত করে এবং যাদের সুতা কৃমি হওয়ার সম্ভাবনা আছে বা যাদের সুতা কৃমি হয় এবং যারা ডে বাই ডে মোটা হচ্ছে বা মোটা ব্যক্তিদের, স্থূল ব্যক্তিদের এই অর্শ হওয়ার চান্স অনেক গুণে বেশি থাকে। তো এবার আমরা একটু জানবো যে এই অর্শ গেজ বা পাইলসটা কত প্রকার। এটা মূলত তিন প্রকার হয়ে থাকে। একটা হচ্ছে অন্তবলি, বহির্বলি এবং মিশ্রবলি। অন্তবলিটা হচ্ছে মলদ্বারের ভেতরের অংশে মাংসপিণ্ড হতে পারে, আঙ্গুলের থোকার মতো হতে পারে, এক বা একাধিক এটা হতে পারে, দলা দলা বা গোটা গোটা মনে হতে পারে, এবং সেই সঙ্গে সেখান থেকে রক্ত নিঃসৃত হয়, জ্বালা যন্ত্রণা এবং প্রচণ্ড ব্যথা কিন্তু থাকবেই। আর বহির্বলিটা হচ্ছে মলদ্বারের বাহিরের অংশে গোটা গোটা ভাব, দানা দানা ভাব, আঙ্গুলের থোকার মতো ভাব, এটা এক বা একাধিক হতে পারে, সেই সঙ্গে রক্তস্রাব কম হওয়ার সম্ভাবনা রয়েছে। আরেকটি হচ্ছে মিশ্র বলি। এই মিশ্র বলিটা হচ্ছে মলদ্বারের ভেতরে এবং মলদ্বারের বাইরে উভয় ক্ষেত্রেই কিন্তু এটা হওয়ার চান্স থাকে এবং এখান থেকে প্রচুর রক্তক্ষরণের হওয়ার সম্ভাবনা থাকে, ব্যথা, জ্বালা যন্ত্রণা হওয়ার একটা চান্স কিন্তু থেকে যায়। তো আমরা সংক্ষেপে অর্শ গেজ বা পাইলসের কিছু কারণ, লক্ষণ, প্রকারভেদ সম্পর্কে জানলাম। তো এখন আমরা যেটা জানবো, Acid Sulph এর কোন কোন লক্ষণের সঙ্গে যদি অশ্ব একজন রুগীর লক্ষণ মিলে যায় আর আমরা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের মাধ্যমে যদি চিকিৎসা করাই তাহলে কীভাবে অতি দ্রুত আমরা আরোগ্য লাভ করতে পারবো। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা চলে যাচ্ছি অ্যাসিড সালফিউরিকামের বা অ্যাসিড সালফের লক্ষণগুলোতে। যদি আপনি জানতে পারেন যে একজন অশ্ব রোগীর গোটা মলদ্বারটাই অশ্বর যে গোটা আছে বা আঙ্গুলের থোকার মতো আছে, যে গোটা মলদ্বারটাই বদ্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি Acid Sulph ব্যবহার করতে পারেন এবং সেখান থেকে সর্বদাই রস ঝরে, গন্ধবিহীন একটা রস, কাপড় ভিজে যায়, একটা দাগ পড়ে, গুদুজার জলে, তাহলে কিন্তু আপনি Acid Sulph নিঃসন্দেহে দিতে পারেন। কি কি লক্ষণের কথা বললাম? মলদ্বার কি হচ্ছে, মলদ্বারের অশ্বটি বা মাংসপিণ্ডটি বা আঙ্গুলের মতো থোকাটি বড় হয়ে মলদ্বার একদম পরিপূর্ণ হয়ে গেছে, মলদ্বার বন্ধ হয়ে গেছে, সর্বদাই রস ঝরে বা এক প্রকার পানি ঝরে, এটা এক গন্ধহীন রস, আর এই রসে কাপড়ে দাগও পড়ে যায় এবং গুহ্যদ্বার বা মলদ্বার তার জ্বালা যন্ত্রণা এবং ব্যথা হয়। আর তাহলে আপনি সালফ অর্থাৎ Acid Sulph কিন্তু আপনি নিঃসন্দেহে দিতে পারেন। তো সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি আপনার বুঝে না আসে তাহলে আবারও পুনরায় রিপ্লে করে দেখার জন্য আমি আপনাকে রিকোয়েস্ট করতেছি এবং নিজের থেকে কখনো ওষুধ সেবন করবেন না। অবশ্যই একজন হোমিওপ্যাথিক রেজিস্টার্ড চিকিৎসক দ্বারা আপনি ওষুধ সেবন করবেন যদি আপনার অর্শ রোগটি হয়ে থাকে। আর একটি ইনফরমেশন আপনাদের দিচ্ছি যে সেটা হচ্ছে এই অর্শ রোগ বিষয়ে আমার প্লে লিস্ট আছে আমার এই চ্যানেলে, আপনি গোটা প্লে লিস্টের ভিডিওগুলো যদি দেখেন তাহলে অর্শ রোগ থেকে কোন কোন হোমিও ওষুধ দ্বারা আপনি অতি দ্রুত কোন কোন লক্ষণের ভিত্তিতে আপনি আরোগ্য লাভ করবেন সে সম্পর্কে বিস্তারিত বলে দেওয়া আছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো বিষয়ে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।